তাহলে আজকে আমাদের ক্লাসটা কি নিয়ে, টপিক কি? What's the topic of our class? English for freelancing না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এটা আমি রাখছি আপনাদের জন্য একটা স্লাইড। আমাদের হচ্ছে ক্লায়েন্ট কমিউনিকেশনের ক্লাস হবে, ঠিক আছে? তো ক্লায়েন্ট কমিউনিকেশন কি এ সম্পর্কে আমরা জানবো। আর শেষ পর্যন্ত আপনাদের কি একটা সময় লাঞ্চ টাইম হয়, তাই না? লাঞ্চ টাইম একটাই, তাহলে আমরা দেড় ঘন্টার মতো ক্লাস পাবো ইনশাল্লাহ। আমরা এর ভিতরে আমরা অনেক কিছু জানার চেষ্টা করব। তার আগে বিফোর স্টার্টিং my class আমি একটু ফর্মালি আপনাদের সাথে ইন্ট্রোডিউস হয়ে নিই নাকি? আচ্ছা, আগে আমার সম্পর্কে না বলে আপনি আমি একটু আপনাদের সম্পর্কে জানি, ওয়ান বাই ওয়ান আপনার সম্পর্কে একটু বলেন। আপনি বলেন তো একটু দেখি আপনার সম্পর্কে, দাঁড়িয়ে
জি, আমি রোমান্স কুড়িগ্রাম থেকে আসছি।
একটু স্ট্যান্ড আপ হয়ে বলেন অ্যাবাউট your self, আপনার সম্পর্কে একটু বলেন যে
হ্যাঁ, জি, আমি রোমান্স কুড়িগ্রাম থেকে আসছি, এমবিএ বিজি ইউনিভার্সিটি।
থাকেন কোথায় সেগুলো একটু বলেন।
আমি উত্তরাতে থাকি।
উত্তরা থেকে এখানে আসেন, আচ্ছা।
হ্যাঁ।
হাসান আলাল, আমি জামালপুর থেকে আসছি আর আমি থাকতেছি মিরপুর দুয়ে।
স্টাডি সম্পর্কে একটু বলেন।
স্টাডি বিবিএ কমপ্লিট করা।
এমবিএ কমপ্লিটেড, ঠিক আছে, বসেন। কারোর যদি কোনো এক্সপেরিয়েন্স থাকে কোনো কাজের উপর সেটাও আপনি ডিসক্রাইব করতে পারেন, বলেন।
জি, আমি শারমিন সুলতানা। আমি হচ্ছে ইউটোপিয়ান কলেজ থেকে এইচএসসি কমপ্লিট করেছি। আর আমি হচ্ছে কল্যাণপুরেই থাকি।
এনি কাইন্ড অফ স্পেশালিটি আছে কোনো কাজের উপরে, দক্ষতা, কমিউনিকেশন স্কিল অথবা কম্পিউটার স্কিল?
ডিজিটাল কমিউনিটি মানে digital marketing এর উপরে কোনো আহ, নাই, অভিজ্ঞতা নাই। তবে হচ্ছে আমি অন্যান্য করেছি, হচ্ছে আপনার ব্র্যান্ড প্রমোটিং করেছি, আমি হচ্ছে আহ, বাণিজ্য সেলসের, তারপর হচ্ছে কোহিনুর এন্টারপ্রাইজে হচ্ছে কমিউনিটি মার্কেটিং এ কাজ করেছি।
আপনার নাম কি বলছেন?
শারমিন সুলতানা।
Thank you, আপনি অনেক ডিসক্রাইব বলেছেন। এইভাবে কেউ যদি বলেন, বসেন, have a seat. আপনি?
আমি তাসনিয়া, আমি তাসনিয়া নূর।
হ্যাঁ হ্যাঁ, তাসনিয়া। আচ্ছা,
আমি মিরপুর চোদ্দ নাম্বার থাকি। আমি বিবিএ পড়তেছি গার্মেন্টস স্কুলে। আর আমি computer basic and I T এই কাজটা পারি, মানে Microsoft Word, Excel, Access, PowerPoint.
আর কোনো স্পেশালিটি আছে? আচ্ছা, প্লিজ have a seat. আপনার এরপরে who is next right beside him her? এরপর কে আছেন? হ্যাঁ,
আমার নাম মিথিলা মাইশা ইলিয়াস
একটু একটু লাউডলি অ্যান্ড স্লোলি। হ্যাঁ,
আমার নাম হচ্ছে মিথিলা মাইশা ইলিয়াস ইমতি। আমি একজন স্টুডেন্ট, এবার অ্যাডমিশন নিচ্ছি
কিসে অ্যাডমিশন?
ইউনিভার্সিটিতে।
ওকে ওকে, হ্যাঁ, go ahead, please go ahead. কোনো স্পেশালিটি আছে? কোনো কাজ পারেন? আচ্ছা বসেন, প্লিজ have a seat. আপনি?
আমার নাম তুষার রানা রজনী, চিটাগাং ইউনিভার্সিটিতে আছি। আর বেসিক কম্পিউটার আর বেসিক কমিউনিকেশন পারি স্কিল হিসেবে।
হ্যাঁ,
আর কল্যাণপুরের
চিটাগং ইউনিভার্সিটি আছেন, বাট এখানে how is this possible?
আমার ক্লাস আছে, শুরু হবে আরো
কতদিন পরে?
তিন মাস।
আচ্ছা, এক্সিলেন্ট। বসেন, আপনি বলেন।
আমি সাহিদ আহমেদ, আমি থাকি গ্রিন গ্রিন রোড ধানমন্ডিতে। আর আমি ঢাকা কলেজ থেকে বিবিএ কমপ্লিট করছি, এখন এমবিএ করতেছি। আর এক্সপিরিয়েন্স বলতে অ্যাপ্লিকেশনগুলো মানে কম্পিউটার অ্যাপ্লিকেশনগুলো পারি আর কি, অফিস, ওয়ার্ড এক্সেল।
আচ্ছা ঠিক আছে, প্লিজ এটা আপনি
আমি গভর্নমেন্ট সায়েন্স কলেজ থেকে এসএসসি কমপ্লিট করেছি। আমার মাইক সরি মাইক্রোসফট অফিস, পাওয়ারপয়েন্ট, তারপর এক্সেল একটা কোর্স করা হয়েছে। পুলিশ ও নারী কল্যাণ আছে।
আর কোনো কোর্স করেননি?
না স্যার, বেসিক কম্পিউটারের উপর মোটামুটি ছিল।
ঠিক আছে, প্লিজ। ঠিক আছে।
আমি ইমতিয়াজ মাহমুদ, আমি বাংলাদেশ থেকে এসেছি আর বিবিএ পড়ছি ইউনাইটেড ইন্টারন্যাশনাল
কোন কোন ইউনিভার্সিটি?
United International
আচ্ছা, কোন ইয়ারে আছেন?
এবার থার্ড সেমিস্টার।
ওকে, আপনি কোনো স্পেশাল স্কিল আছে? আচ্ছা বসেন।
আমি গৌরব সাহা, গৌরব সাহা।
গৌর শাহ, ওকে, হ্যাঁ।
আমি ইলেকট্রিক ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং এর উপরে অনার্স কমপ্লিট করছি। আর দেন আমি চায়না ছিলাম সিভিল ইঞ্জিনিয়ারিং এর উপরে, বাট আমার এটা দেওয়া হয়নি, ডিফেন্সটা দেওয়া হয়নি, করোনার জন্য এসে পড়ছি। আর আমি প্রিভিয়াস জব করছি জেনেক্সে, জেনেক্সের আইটিতে। দেন ছিলাম twenty four seven, twenty four seven virtual assistant. আর বাসা কল্যাণপুরেই, আর হোম টাউন টাঙ্গাইল।
তো why do you want to learn freelancing?
আসলে আমি মানে নিজে কিছু করতে চাই, মানে অন্যের ইয়ে করতে চাই না।
হ্যাঁ, এনি স্কিল আর কি, সেটা বলেন। আপনি অনেক কাজ করছেন।
বেসিক কম্পিউটার সম্পর্কে যেমন
Only basic computer?
হ্যাঁ, কিছু কম্পিউটার জব করছি যেহেতু IT সম্পর্কে।
Only basic computer? ও আচ্ছা, ঠিক আছে, প্লিজ have a seat. এবার আপনি
আমার নাম মোহাম্মদ তাহসিন, আমি আমির। সো আমি একটা স্টুডেন্ট, বিএসসি করতেছি। আর
হ্যান্ড সামনে পোস্টার ভালো হচ্ছে না।
আর আমার দেশের বাড়ি নরসিংদী ঘোড়াশাল। আর আমি পড়াশোনা করছি আমার মা বাসা পুরান ঢাকা সূত্রাপুর থাকি। আর রিসেন্টলি আমি উপরে শিফট হয়েছি কোর্সের জন্য।
হ্যাঁ, পার্টিকুলার স্কিল।
এমনি নর্মাল বেসিক কম্পিউটার যেটা।
আচ্ছা ঠিক আছে, প্লিজ have a seat. আপনি
আমার নাম Imam Hossain, উম, Rajbari home town, H S C complete করছি এখান থেকেই। বর্তমানে মানে অনার্সে এখনো ভর্তি হই নাই। আর বেসিক কম্পিউটারের উপরে নলেজ।
এনি পার্টিকুলার স্কিল নাই কোনো? না,
পার্টিকুলার স্কিল বলতে ডাটা এন্ট্রি টাইপের কিছু কাজ জানি, হালকা কিছু হালকা কিছু ওয়েব স্ক্র্যাপিং টাইপের কিছু কাজ পারি।
ডাটা এন্ট্রি কাজ পারেন? আচ্ছা
তাছাড়া পার্টিকুলার কোনো স্কিল নেই আপাতত।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আমি ফাহাদ হাসান, বাসা নরসিংদী। অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে, ন্যাশনাল।
আমি থাকছি হচ্ছে বাসাবতে। ডিগ্রি বলতে একটা ব্রাঞ্চ শপে ছিলাম। কাস্টমার হ্যান্ডেলিং অ্যান্ড না, ব্রাঞ্চ কাস্টমার হ্যান্ডেলিং অ্যান্ড কমিউনিকেশনে স্কিল আছে এক বছরের।
ই কমার্স ব্র্যান্ড শপে? আচ্ছা হ্যাঁ, ভেরি গুড। তাহলে তো আপনি তো মোটামুটি এই আমাদের ক্লাসের সাথে অ্যাডাপ্টেড আছেন।
আর ই কমার্সের আপনার একটা ইতে ছিলাম, একটা প্ল্যাটফর্মে, ওইখানে ট্রেনার হিসেবে ছিলাম, আপনার কিছু টপিকের উপরে ট্রেন করা।
কি ধরনের টপিক?
এটা হচ্ছে আপনার এই বেসিক ই কমার্সের আপনার আমাদের ওইখানে
অপারেশন টাইপের?
মানে স্লাইড প্রেজেন্টেশন, ব্ল্যাঙ্ক শো টাইপের।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, ঠিক আছে, ওকে বক্স।
আমি শারমিন আক্তার, আমি তেজগাঁও কলেজে বিজ্ঞানীতে অনার্স ফোর্থ ইয়ার করছি। আমি থাকি হচ্ছে বাটালিনো, দেশের বাড়ি হচ্ছে কুমিল্লাতে। আর বেসিক কম্পিউটার আর গ্রাফিক্সের দুটো কোর্স করেছি মহিলা সংস্থার আন্ডারে।
কোনো পার্টিকুলার স্কিল আছে?
জি ভাই।
আচ্ছা বসেন।
আমি Tasfia Tasnim, M S C Botany department, teaching professional ছিলাম এক বছর, প্লাস কম্পিউটার কোর্স করা আছে, ডেভেলপার আছে।
কোনো পার্টিকুলার স্কিল আছে? আচ্ছা প্লিজ have a seat. ঠিক আছে, আপনাদের অনেকের কথা শুনলাম, আপনারা যারা নাম বলেছেন একটা নাম আমার মনে নাই, কারণ আমার হচ্ছে এই পর্যন্ত প্রায় থাউজেন্ড প্লাস স্টুডেন্টের সাথে আমার এঙ্গেজ, সো আমি কয়জনের নাম মনে রাখবো, তাই না? ইম্পসিবল। তো ঠিক আছে, এখন আসেন আমার সম্পর্কে একটুখানি আপনাদেরকে বলি। তা আমার সম্পর্কে না বলে আমি একটা আপনাদেরকে দেখাই, দেখে আমরা একটা গুগলকে জিজ্ঞেস করি who is the best digital marketer in Bangladesh. হ্যাঁ দেখেন এখানে দেখেন ফার্স্টে যে পেজটা আসছে, it's me, Google recognized me as a best digital marketer in Bangladesh. দেখতে পেয়েছেন? আমি হচ্ছে একজন data driven digital marketing expert এবং আপনাদের হচ্ছে যে সিক্সটিন ডিস্ট্রিক্টের আমাদের যে ব্রাঞ্চ আছে ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডের, সেখানে ট্রেনারদের মেন্টর। আপনার মনে হয় আমার সাথে আগে একটা ক্লাস মানে দেখা হয়েছিল মনে হয়, হয়তো আপনার ইন্ট্রোডিউস কিছুটা দিয়েছিলাম, অনেকে হয়তো সেদিন ছিলেন, অনেকে ছিলেন না। তো আমি হচ্ছে প্রায় টু হান্ড্রেড প্লাস দেশি বিদেশি ক্লায়েন্টের সাথে আমি কাজ করার এক্সপিরিয়েন্স আছে over the last twelve years কাজ করছি digital marketing এবং এসইওর উপরে। তো আমি হচ্ছে মেইনলি আপনাদের হচ্ছে এই ক্লায়েন্ট কমিউনিকেশন ক্লাসটা নিব। এটা যে সম্ভবত বিশ দিন অথবা এক মাস হইতে পারে। আপনাদের সাথে সপ্তাহে আমার একটা ক্লাস থাকবে, আপনারা অ্যাজ it is যেরকম রুটিনে দেখেছেন।
তো আমার সম্পর্কে আরও যদি জানতে চান, আপনি হচ্ছে আমার হচ্ছে ইয়ে ফলো করতে পারেন। আমার একটা ফেসবুক পেজ আছে যেটা আমি মেইনলি স্টুডেন্টদের জন্য রেখেছি, অথবা এইখানে গিয়েও আপনি এই নিচে একটা কমেন্ট করলে আপনার ইমেল দিয়ে, এই যে আপনার এখানে যদি আপনি লিভে কমেন্টে গিয়ে একটা আপনি কমেন্ট করে দেন, আমার সাথে আপনি অ্যাটাচ হতে পারবেন, বুঝতে পারছেন? মানে অ্যাকচুয়ালি আমি ফেসবুক খুব একটা বেশি ইউজ করি না, বা অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে আমার খুব একটা অ্যাক্টিভিটি নেই। তো আমার সাথে কমিউনিকেশনের একটা ওয়ে হচ্ছে আপনার, আপনি হচ্ছে আমার একটা ফেসবুকের পেজ আছে, সেটাতে আপনি মেসেজ দিতে পারেন, অথবা এই যে আপনি ফেসবুক ডট কম স্ল্যাশ।